কি ব্যাপার, তোমরা কি ভাবছো এই মেয়েটা ঘুম থেকে উঠে পাগল হয়ে গেছে নাকি? ঘুম থেকে উঠে সাজুগুজু করছে, আর সাজুগুজু করে কোথায় যাচ্ছে তো সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। সেরকম কিছুই না, সকালবেলা উঠে স্নান করলাম, স্নান করে উঠে এখন যা শীতের দিন পড়েছে, মানে যদি কিছু না লাগাও, মানে ক্রিম বা বডি অয়েল বা বডি লোশন যাই হোক কিছু না লাগাও, মানে শরীরের চামড়া মনে হয় টানতে থাকে। তার জন্য এটা ভীষণ প্রয়োজন, স্নান করে এসেই আগে শরীরকে যত্ন নেওয়া।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটি গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো সকাল সকাল স্নান করে নিলাম বন্ধুরা, তারপরে আসলাম ঘরে। আর দেখো এখনও মশারিটাও তুলিনি, মশারি তুলিনি। আর ঘরের অবস্থা দেখাই, এই চেয়ারে এক গাদা কাপড়, এই চেয়ারে এক গাদা কাপড়, এই চেয়ারে এক গাদা কাপড়, এইখানে দেখো ভর্তি। তো এখন এগুলো সবগুলো চিকচাক করে গুছিয়ে নিব, গুছিয়ে নিয়ে একবার আসছি, মানে এগুলো না গুছানো পর্যন্ত না মাথা কাজ করছে না। তো চলো গুছিয়ে নিই। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে এই চাদরটা ধুয়ে দেবো, অন্য চাদর পাতবো। চলো দেখতে থাকো। দেখো বিছানা একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, এদিকে আলনাটাও মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি, এনা চেয়ারের সমস্ত কাপড় গুছিয়ে নিলাম, এদিকে ড্রেসিং টেবিলও হালকা ফুলকা গুছিয়ে নিলাম, এখানে এলোমেলো হয়েছিল সমস্ত কিছু গুছিয়ে নিলাম, পুরো ঘর ফাঁকা, একটু ঝাড়ু দিয়ে নিলাম। দুদিন তিন দিনের জমে থাকা কাজ সেগুলো করে নিলাম। নেওয়ার পর এখন যাবো ছেলেকে খাওয়াতে। তো চলো ছেলেকে খাওয়াই, দেখি আজকে খাওয়াতে কি আছে।
অনেক সুন্দর রোদ উঠেছে, তাই ছেলের সমস্ত জ্যাকেটগুলো ধুয়ে দিচ্ছে আজ।
চলো স্নান করবা, স্নান করবা না কেন? তুমি কি একাই করবা? এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি কি একাই স্নান করবা? আচ্ছা কে কাকে মারছে বাবা?
মা।
মা মারছে নাকি তুমি দাদাকে? দাদা কোথায় কামড় দিছে তোমার?
এখানে।
কোথায়?
এখানে।
এখানে। আর তুমি দাদার কোথায় কামড় দিছো?
দিদি।
কেন বাবা তুমি ভালো না আলু সিদ্ধ? ভালো? হ্যাঁ নাকি আলু সিদ্ধ? আলু সিদ্ধ। তুই নিজে স্বীকার করলি তো তুই আলু সিদ্ধ। চলো বাইরে যাই, স্নান করাবো। জামা খায় না, ছি। না তুমি পচা হয়ে গেছো। আজকে সকাল থেকে কিচ্ছু খায়নি, ভাত খায়নি, তারপর বিস্কিট দিলাম, বিস্কুটও খেলো না, দুষ্টুমি করছে, হরলিক্সও খায়নি, কিচ্ছু খায়নি, শুধু দুষ্টুমি করছে আর কান্না করছে। চলো বাইরে চলো বাবা। না এই যে শোনো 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 শোনো, এদিকে শোনো, বলো আঙ্কেল আন্টি কেমন আছো? বলো আঙ্কেল, বলো। ছি বাবান, দুষ্টুমি করো। চলো, খাবা না তো? জামা খাবা না, চলো আবার তাহলে মাইর দেবো। ইস, চলো। ধান করে ঘুমিয়েছিল, এই মাত্র উঠলো, এখন উঠেই শুরু করে দিয়েছে তাণ্ডব। হয়ে গেছে অনেকক্ষণ আগেই বন্ধুরা, এখন পিছনে ওরা। আর ছেলেকে ওষুধ খাইয়ে দিলাম, জ্বরের ওষুধ, ছেলে জ্বর এসেছে, জ্বরের ওষুধ খাইয়ে দিলাম। আর এখন কিছু করবো শর্টস, আজকে শাড়ি পরিনি, যেটা পরা ছিলাম সেটা পরেই করবো। চলো। আচ্ছা দিবা, তারপর তুমি কি করবা? বানবা? তুমি বানতে পারো? তুমি বানতে পারো সোনা? হ্যাঁ পারবা? চলো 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 চলো। হ্যাঁ খড়ি কাটতে হবে না, বাড়ি চলো। তাহলে আমি গেলাম, তুমি সোয়েটার নোংরা করছো বাবা। ইস, এত কাজ করে বাবাটা আমার। গেলাম আমি, তুমি থাকো। তো কিছু শর্টস করলাম শোনাই, গেলাম আমি। আয় ছেলে থাকো, এমনি আসবে। আয় বন্ধু, আয়, একাই আসবে। দেখছিস? আসো। হ্যাঁ রাখো রাখো না, ওটা রাখো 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 না, ব্যথা পাবে রে পায়ে পুয়ে। চলো, তো কয়েকটা শর্টস করলাম, আমার সাথে বন্ধ আছে এই দেখো। কিন্তু আমার শর্টস আছে, তোমরা আমাদের পুরো কমা ঢোকাইছে।
এত সুন্দর এখন কমরটা ঝুঁকাইতেছে বান্ধবী ললিতা এত সুন্দর কমর ঝুঁকাচ্ছে।
ও বান্ধবী ললিতাতে করছিলি না?
হ্যাঁ
ওই যে ওই ব্রিজের ওইখানে গিয়েছে করলাম তাহলে কি জানি ছিল, আর একটা গান ছিল, কমর দুলনির গান ছিল কি একটা, হ্যাঁ পাতলি কামর।
না, পাতলি কামড়িয়া।
হায় হায় বন্দনা যা, হায় হায়। যাই হোক, একদিন বন্ধও করে দেখাবে, অনেক সুন্দর সুন্দর নাচ বন্দনা।
আমি মোবাইলটা কিনি, আমি নিজেরটা পরিয়ে একটা ধুবো লাইনের মাঝখানে গাড়ি এসলো, গাড়ি এসলো, মারো মারো মারো।
হ্যাঁ মোবাইলটা কিনবে ও।
গাড়ি চেয়ারে আমার ভিডিও তো হতেই থাকবো।
ভিডিও হইতে থাকবে, হ্যাঁ মানুষ কই যায় যাক, ভিডিও তো হইতেই থাকবে, ভিডিও রানিং চলবে।
ভিডিও আমার রানিং চলবে। যদি আমি মরে যাই তা তুমি ডেলি আমার লাইনে খেলে ভিডিও হতেই আছে।
পরে তুই আর ডাকবো, প্রতিমা আয় ভিডিও বানাবি না?
বাবা না আমার আজ স্বামী কাছে সব ভাউসার পয়সা টয়সা দিয়ে দেবো, তোমার বই এত ভিডিও করে লাইনের কিনে বড় মানুষের ভিডিও।
না না, তারপর তুই আবার ডাকবি, প্রতিমা আয় ভিডিও করবি না, আমি তোর জন্য অপেক্ষা করছি। এইগুলো ফালতু ফালতু কথাবার্তা। চলো বাইরে যাই। আর এই যে সোয়েটার নিয়ে নিলাম, পরাবো। দুইটা শুধু দিছি, একটা শুকায়নি। চলো মামা।
আগের মানুষের কত কথা, যারা আগের বুড়ো বুড়ি আছে আর কি, বয়স্ক লোকগুলো যারা আছে তারা বলে যে রাতের বেলা নাকি সুই সুতো দিয়ে সেলাই করতে হয় না। যেমন দর্জি সারাক্ষণ সেলাই করে, তাই দেখবে যে দর্জিরা নাকি, মানে আগের কথা আর কি বলছে, এখনকার কথা না, আগের দর্জিরা কোনো দিনই তারা বড় লোক হতে পারেনি। এটা একটা মানে পুরোনো দিনের কথাবার্তা, এখন তার সঙ্গে কোনো মিলে নেই বন্ধুরা। তাও আর কি আমার দিদা যখন বেঁচে ছিল, দিদাও বলছিল যদি রাত্রেবেলা কোনো কিছু একটা ছিঁড়ে গেছিলো ফটাফট সেলাই করে নিতাম। তখন দিদাও বলতো যে এখন সেলাই করা যাবে না, এখন রাত হয়ে গেছে, রাতের বেলা সেলাই করতে হয় না, রাতের বেলা সেলাই করলে নাকি ভীষণ দুঃখ হয়, কষ্ট হয়, রাত্রেবেলা আর কি সেলাই করা যাবে না, এভাবে বারণ করতো। তখন ওদের কথা শুনতাম, কিন্তু এখন আমি ভাবি কি আজকে সেলাই করছি আর মনে পড়ছে যে রাত্রেবেলা সেলাই নিয়ে বসছি, আজকে এখানে যদি দিদা থাকতো আমাকে বলতো না একদম রাত্রেবেলা সেলাই করা যাবে না, সেলাই করলে না কিন্তু খুব বাড়বে। এগুলো পুরোনো দিনের কথাবার্তা বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি এগুলো সেই পুরোনো দিনের কথা, এগুলোর সঙ্গে বর্তমানের এখন কোনো মিল নেই। তো ছেলের প্যান্ট ছিঁড়ে গেছে, আমার নাইটি ছিঁড়ে গেছে, এগুলো সমস্ত কিছু নিয়ে বসেছি সেলাই করতে। আর আমার সঙ্গে আমার বাবান গল্প করছে, বাবানের সঙ্গে আমিও গল্প করছি আর সেলাইয়ের কাজ করছি। আরও বারবার আর আমার বাবানও যদি একটা কিছু প্যান্ট ট্যান্ট ছিঁড়ে যায়, যদি তাকে সাথে সাথে সেলাই করে দিতে হয়, বলতে থাকে, বারবার বলতে থাকে সেলাই করে দাও, সেলাই করে দাও, সেলাই করে দাও। তার জন্য ওরও একটা প্যান্ট ছিঁড়ে গেছে, আমার তো দুটো নাইটি ছিঁড়ে গেছে, তো নাইটি দুটো সেলাই করে নিও। আর ওই যে দেখো ওর প্যান্টটা আর একটু জায়গা ছিঁড়েছে, তো তার জন্য পুরো প্যান্ট নষ্ট করার কোনো মানেই আসে না। আর এখন যা সিচুয়েশান, বাবারে বাবা, এটা কথা স্বপ্নেও ভাবতেও পারি না আমি। সেলাই করছি, সেলাই করছি, আর সেই দিদার কথা মনে পড়লো আজকে যখন ভয়েস ওভারটা করছি তখন মনে পড়লো। আর আমি এখন ওসব কিছুই মানি না বন্ধুরা, আমার যা কপাল, আমার যা ভাগ্য, আমার সারা জীবন এই দুঃখ কষ্ট অভাব নিয়েই মনে হয় চলতে হবে। হ্যাঁ, আরেক দিক দিয়ে আমরা ভালো আছি, সুখে আছি, অভাবে আছি তবু ভালো আছি যে শরীরের দিক থেকে সবাই ঠিকঠাকই আছি, ভগবান যেন এভাবেই রাখে। হ্যাঁ, ওই অভাব, খাওয়া দাওয়ার অভাব, জামা কাপড়ের অভাব, টাকা পয়সার অভাব, কোথাও গেলে মানুষকে একরকমভাবে সম্মান করে, তোমার যদি টাকা না থাকে পকেটে তোমাকে দেখবে কেউ সম্মানই করবে না। এই জিনিসগুলো ভীষণ লাগে তখন, কিন্তু কিছু করার নেই।
অনেকক্ষণ থেকে বসে আছে বন্ধুরা, আর আমার সোনা মামের একটু জ্বর কমছে। বাবন বলো, আমার জ্বর কমছে,
Dot ada
আছে একটু একটু আছে,
itu ada
কিচ্ছু খায় নাই সারাটা দিন আজকে, কিচ্ছু যায় নাই পেটে ওর। আর সকালবেলা খাওয়ালে আমি ভাবলাম খাওয়া নিয়ে ভীষণ দুষ্টুমি করে, আমি ভেবেছি যে খাচ্ছে না তার জন্য মনে হয় বলে দুষ্টুমি করে, খেতে চায় না। দুই ভাই খেতেই চায় না, আমাদের বাড়িতে যে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা খেতেই চায় না। আমি আচ্ছা খেলি না আজকে, হ্যাঁ হ্যাঁ ওষুধ খাইছে, অনেক দেরি করে উঠছে আজকে সকালবেলা, অনেক দেরি করে উঠেছে।
utu kaiti
তারপর আমি ভাবলাম আচ্ছা হুম হুম দেরি করে উঠছে, তারপর দেরি করে খাবে, মানে তাড়াতাড়ি খাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেল, দেরি করে উঠছে খাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেল, তার জন্য মানে খাচ্ছে না।
anna adut
তারপর বিস্কিট দিলাম, চকলেট দিলাম, খেলো না, ভালো কথা খেলো না। তারপর দুপুরবেলা আমি স্নান ধান করালাম, স্নান ধান
বিকুট কাইটি
করিয়ে
tonon buka
আমি বললাম যে এখন খাওয়া। তারপরেও ছেলেটা আমার খেলো না, কিছুই খেলো না।
get kaiti
তারপরে মিথ্যা কথা বলবা না, খাইছো তুমি। তারপর ঘুমাইলো, ঘুম থেকে ঘুমিয়ে মানে 5 মিনিট না 10 মিনিট ঘুম হলে উঠে পড়লো।
get kaiti
আমি আবার বকা দিলাম, হ্যাঁ খাইলি না সারাদিন, আবার ঘুম পাড়ালাম, ঘুমালিও না, দুষ্টুমি করছিস, বকা দিলাম একটু। ছেলেকে এসে ধরে দেখি ছেলের শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, মানে এত জ্বর উঠছে।
kamotiti kamotiti
দুষ্টামি করছে, ভাইকে কামড় দিছে। তারপর ওই তখন উঠলাম, তখন তারপর আবার বিস্কিট দিলাম, খেলো না। তারপর আবার কি কি করবো, কিছু করার ছিল না। তারপর আমি জঙ্গল বুক এনে খাওয়াইছি, কিছু একটা খা, কিছু না খেলে জ্বরের ওষুধ খেলে তারপর বমি সমি করে দেয়, তার জন্য ওই তার জন্য আমি ওকে একটুখানি জঙ্গল বুক দিয়েছি।
kabana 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 we the
না বাবা, জঙ্গল বুক খাইছো না আজকে?
donon book
আজকে জঙ্গল বুক অল্প খাইছে, খাওয়ার পর তারপর ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খাওয়ানোর পর এখন ঠিক আছে। এই যে আর সেরকম কিছু খাইনি, এখন শুধু একটুখানি সন্ধ্যাবেলা দুধ আর বিস্কুট খেলো বাস।
tut bikut
এখন একটু দুধ বিস্কুট খেলো, এখন একটু খেলছে, বিকালেও খেলছিল না মাম্মা?
bikana kande
সারাদিন ভাত কি জিনিস ওর পেটে যায়নি।
be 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 bo bi tata kaini
চলো চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে পরে আসছি। তুমি চা খাবা?
ta kabo nama ta
পিটাবো। নমন চা, নমন চা,
ta ta nama ta
নমন চা, নমন চা খাবে ও, নমন চা টেপুরটা আমার টেপুরু শোনা
tana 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 baina debo ba
না। কোথায় যাব, কোথায় যাব? কেন?
বাবান বাইরে ঠান্ডা, বুঝছো শোনো মা, বাইরে ঠান্ডা।